আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে মূলত আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব আমি যে গরুগুলো নিয়ে আসছিলাম মোটামুটি এক মাসের মতো হয়ে গেল, তো গরুগুলোর আসলে পরিবর্তন কতটুকু করতে পারলাম এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো শুরুতে দর্শক আমি আপনাদেরকে এই দিকের গরুগুলাই দেখাই। এইখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খামারে নিয়ে আসার মোটামুটি এক মাসের মতোই হচ্ছে এবং গরুগুলোর কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে। তো এই গরুটার পরিবর্তন, তারপর এই দিকের গরুগুলো দেখুন, এই গরুটা দেখুন, এই গরুটারও কিন্তু মোটামুটি অনেক পরিবর্তন হয়ে গেছে। আর একটা গরু আমি আপনাদেরকে দেখাই, এই যে লাল গরুটা যদি দেখাই তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে গরুর পরিবর্তনটা কতটা করতে পারছি আমি। এই গরুটা কিন্তু বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কৃমিমুক্ত করার পূর্বে এই গরুটাকে কিন্তু আমি ইনজেকশন পুশ করছিলাম, ভিটামিন ইনজেকশন পুশ করছিলাম। ঠিক ভিটামিন ইনজেকশন এই কারণেই পুশ করছিলাম যে আসলে শারীরিক অবস্থাটা কিন্তু খুব একটা ভালো ছিল না, যাতে ও কৃমিমুক্ত করার যে একটা ধকল থাকে এটা যাতে রিকভার করতে পারে। এর ফলপ্রসূ হিসাবে কিন্তু আমি এই গরুটাকে আমি first time vitamin injection push করি। তাহলে চিন্তা করে দেখুন এ কতটা দুর্বল ছিল, আর এখন কিন্তু এর শরীরে দেখুন, এর শরীরে কিন্তু বর্তমান মাংস লাগা শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দর্শক, এটা খুব দ্রুত আমরা ফ্যাটেনিং করতে পারবো আমার যতদূর মনে হচ্ছে। এর পাশাপাশি এই গরুটা তো আমি আপনাদেরকে দেখালাম, এটাও ডাবল বডি ওয়েটের গরু, শরীরে অলমোস্ট মাংস লাগা শুরু হয়ে গেছে। এবং এইদিকে দেখুন, এই যে কালো গরুটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালো গরুটা প্লাস এই দিকের যে কালো গরুটা আছে, এই দুইটা কালো গরুই কিন্তু এগুলো কিন্তু এক মাস এখনো হয়নি, এগুলা কেবল খাবার শুরু করলো বা খাওয়া শুরু করছে। তো এগুলা মোটামুটি ইনশাল্লাহ যতদূর বোঝা যাচ্ছে যে এগুলা কিন্তু আমরা খুব দ্রুত ফ্যাটেনিং করতে পারবো। তো শীতকালে দর্শক গরু মোটা তাজা করা যাবে কি যাবে না, বা শীতকালে আসলে কিভাবে আমরা গরু পালন করলে বেশি লাভবান হতে পারবো, তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমি আপনাদেরকে শুধু এই জিনিসটাই দেখাতে চাচ্ছিলাম বা দেখানোর যে প্ল্যান করছি সেটা হচ্ছে যে গরুর পরিবর্তন। কারণ আপনারা অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে শীতকালে গরুর খামার করা যাবে কি যাবে না। তো শীতকালে আসলে গরুর খামার করা যাবে, যাবে না বলতে এমন কোনো কথা না। তো এখানে শুধু আপনাদেরকে একটু মডিফাই করতে হবে, কিছু কিছু সিস্টেম আছে যেগুলো শুধু চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা খামারটা করতে পারবেন। তো আসলে কি কি পরিবর্তন করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। তো এইদিকে গরুগুলো দেখাই, এই গরুটাও আমি আপনাদেরকে দেখাই। প্রতিটা গরুই দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ভিডিওতে, প্রতিটা গরুরই কিন্তু শরীরে মাংস লাগা শুরু হয়ে গেছে। এবং যে হৃষ্ট পুষ্ট যে বিষয়টা থাকে, একটা গরু পুরোপুরি ফ্যাটেনিং করার যে বিষয়টা থাকে, তো এই জিনিসগুলা আমি কিন্তু চেষ্টা করি এ টু জেড আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করার। এবং এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু মোটামুটি বিক্রিযোগ্য হয়ে গেছে এবং ওই গরুটা খামারে নিয়ে আসার বেশ কিছুদিনেই হচ্ছে। তো এই গরুটা খুব বেশি দিন হচ্ছে না, এই গরুটা এক মাসের মতো হচ্ছে। এই দিকের গরু যে কয়েকটা দেখতে পাচ্ছেন এগুলো এক মাসের মতো হচ্ছে।
ওইদিকে যে গরু দেখতে পাচ্ছেন, ওই শেডে যে গরু দুইটা দেখতে পাচ্ছেন, ওই গরুগুলা তো খামারে নতুন, আপনারা ভালোভাবেই জানেন। পাশাপাশি এইদিকে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুগুলা কিন্তু আসলে মাশাআল্লাহ পরিবর্তন হয়ে গেছে, এটা তো চাইলে বিক্রি করা যায়। এই এরকম একটা অবস্থায় বর্তমানে আমার খামার শেডের গরুগুলো আছে। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলছিলাম যে আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন, আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বরাবরই বলে আসছি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে যে গরুর দামটা কম ছিল, এটা কিন্তু সবাই জানে যে গরুর দাম কম ছিল, প্লাস চাহিদাটা কিন্তু কম ছিল। বর্তমান যে সিচুয়েশন চলতেছে, বর্তমান কিন্তু গরুর মাংসের চাহিদাটাও বেড়ে গেছে, প্লাস গরুর যে মাংসের যে দামটা এটাও কিন্তু কেজি প্রতি প্রায় পঞ্চাশ টাকা করে কিন্তু বেড়ে গেছে। কোনো কোনো অঞ্চলে কিন্তু সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো টাকা কিন্তু ঢাকা যে জায়গাগুলো আছে, কারণ আমাদের কিন্তু প্রতিদিনই কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষদের সাথে কিন্তু আমাদের যোগাযোগ হয়ে থাকে বা গরুর দাম কিরকম এটা কিন্তু আমরা এমনিতেই জানতে পারি। তো সবকিছু বিবেচনা করলে একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে যে জিনিসের চাহিদা বেড়ে গেছে, মানে গরুর যে চাহিদাটা আগে কম ছিল সেটা কিন্তু বেড়ে গেছে। তার মানে আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় গরুগুলো লালন পালন করতে পারেন বা এই গরুর খামারটা কিন্তু আপনারা চাইলেও করতে পারেন। এবং দর্শক, গরুর খামার করতে গেলে যে আপনাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, বিশেষ করে আমরা যারা ফ্যাটেনিং করে থাকি, আপনারা তো জানেনই যে আমি কিভাবে গরু ফ্যাটেনিং করতেছি, প্রতিটা জিনিস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও যদি আপনারা রেগুলার দেখে থাকেন তাহলে এই যে গরুর যে পরিবর্তন, এগুলা নিয়ে আসলে আপনাদের অবাক হওয়ারও আমি কিছু দেখি না। কারণ আমি এরকম করে যে এই দুই তিনটা বা পাঁচ সাতটা গরু লালন পালন করতেছি সেটাও কিন্তু না, আমি কিন্তু আমার খামারি অভিজ্ঞতায় আমি কিন্তু হাজার হাজার গরু বিক্রি করছি এবং প্রতিটা গরুই কিন্তু ঠিক এই কয়েকদিনের ভিতরে এরকম মোটা তাজা করি। সিঙ্গেল বডি ওয়েটের গরুগুলো তো আমি ষাট দিনেই মোটা তাজা করতে পারি, ডাবল বডি ওয়েট যেগুলো আছে এগুলো মোটামুটি তিন মাসের মতো লাগে। কিন্তু গরুর পরিবর্তন কিন্তু আমার কাছে একটা স্বাভাবিক ব্যাপার, আপনাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে যদি আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন বা আমি যে গরুকে খাবারটা খাওয়াচ্ছি বা যে মেডিসিন সাপোর্টগুলো দিচ্ছি এগুলো যদি আপনারা আপনাদের খামারে আপনাদের গরুকে রেগুলার দিতে পারেন, তাহলে কিন্তু আপনারাও এরকম অনায়াসে গরু মোটা তাজা করতে পারবেন। এবং আরেকটা আমি আপনাদেরকে আরেকটা সুযোগের বা একটা সুবিধা করে দিচ্ছি এইটাই, সেটা হচ্ছে যে অনেকেই যারা আমাকে ফলো করেন বা আপনারা অনেকেই প্যারা নিতে চান না যে গরু কিভাবে মোটা তাজা করব বা এগুলো আসলে খাবার মেডিসিন বা খাবার কিভাবে সংগ্রহ করবো, অনেকেই অনেক প্যারা মনে করে। তো তাদের সুবিধার্থে একটা কাজ করে দিয়েছি যে কি, যে আপনাদেরকে কিন্তু আমি খুব সীমিত লাভে কিন্তু আমি আপনাদেরকে মেডিসিনগুলোও দেই, পাশাপাশি খাবারটাও দেই। আপনারা অনেকেই জানেন, আবার নতুন করে যারা ভিডিও দেখতেছেন হয়তো বা অনেকেই এই বিষয়গুলো জানেন না, আর এই বিষয়গুলো নিয়ে আসলে বারবার বলতেও ভালো লাগে না। তো সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে মূলত আমি এখন যেটা করতেছি সেটা হচ্ছে যে একটা গরু মোটা তাজা করার খামার বা একটা গরু মোটা তাজা করতে যতটুকু করার লাগে আমি কিন্তু সর্বদা সেই জিনিসগুলোই চেষ্টা করে থাকি আর কি। তো যাই হোক দর্শক, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শীতকালে গরুর এক্সট্রা পরিচর্যাটা কি কি নিতে হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা প্রচন্ড পরিমাণে নেমেই গেছে বলতে পারেন। টিভি, পেপার, পত্রিকা সব জায়গায় অবশ্য আপনারা যদি একটু ঘাটাঘাটি করে থাকেন তাহলে বিষয়গুলো জানেন যে আমাদের উত্তরাঞ্চলে ঠান্ডার পরিমাণটা এমনিতে একটু বেশি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।